আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনার প্রতি আমার বিশেষ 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 অনুরোধ রইল, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফয়সাল ইন ফোকাসের পাশেই থাকুন। আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। বিশ্ব ইতিহাসের এই দিনটির একটি গুরুত্ব আছে। আপনি কি জানেন সেই গুরুত্বটি কি? উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের এই দিনে বিশ্ব অর্থনীতি এক নতুন অধ্যায় শুরু করে। সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজ এই দিন বিশ্ব ব্যাংক পূর্ণ করল তার উনআশি বছর এবং বিশ্ব ব্যাংকের পথ চলার আজ উনআশিতম প্রতিষ্ঠা বার্ষিকী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন সমগ্র বিশ্ব অর্থনৈতিকভাবে বিধ্বস্ত, তখন দরিদ্র দেশগুলোর উন্নয়ন এবং সমৃদ্ধর পথ তৈরিতে নতুন দিগন্ত সূচনা করে বিশ্ব ব্যাংক।
উন্নয়ন ও
ওটা ছিল পুনর্গঠন, কিন্তু এখন বিশ্ব ব্যাংক হয়ে উঠেছে উন্নয়নশীল দেশগুলোর বিশ্বস্ত সঙ্গী। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো থেকে শুরু করে পরিবেশ রক্ষা এবং দারিদ্রতা কমাতে তার অবদান অনস্বীকার্য। এই উনআশি বছর কেবলমাত্র অতীতের উদাহরণই নয়, বরং এই উনআশি বছরের পথ চলা ভবিষ্যৎ উন্নয়নের প্রেরণা। জীবন যখন বাস্তব, তখন আপনি নিজেই নায়ক, আর অর্থনীতির অন্যতম নায়ক হচ্ছে বিশ্ব ব্যাংক। বন্ধুরা, ইতিহাসের বিশেষ মুহূর্তগুলো আমাদের শেখায়, কাজ যত কঠিনই হোক, একসঙ্গে কাজ করলে সকল কাজ সহজ। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। ফয়সাল ইন ফোকাসের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।